এনসিপির এত বড় বড় নেতা ওনারা হয়ে গেছে, ওনারা আসলে আপনাদের গুলি হয় না, আপনাদের সাউন্ড গ্রেনেড হয় না। যখন জবি শিক্ষার্থীরা আসে তখন আপনারা লাঠিচার্জ করেন, আপনারা সাউন্ড গ্রেনেড মারেন, টিয়ার গ্যাস মারেন, জুলাই বিপ্লব কি রাতারাতি হয়ে গেছে?
গুলি চালান।
জুলাই বিপ্লব কি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হাসনাত আব্দুল্লাহ করছে? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মারা যায় নাই?
দাবির কোন শিক্ষার্থী মারা যায় না, জগন্নাথের শিক্ষার্থী মারা গেছে।
তাহলে আপনারা যারা পুলিশ প্রশাসন, ভাই আপনাদেরকে প্রশ্ন করি, আপনাদের এই দাবেদারি, দালালি, সিন্ডিকেট এই জায়গা থেকে বেরোয় আসেন।
চাটুকারিতা চাটুকারিতা এখনো আছে।
তারাও শিক্ষার্থী, আমরাও শিক্ষার্থী, কেউ অসাধারণ বা বিশেষ শিক্ষার্থী না। যদি আপনারা তাদেরকে অসাধারণ বিশেষ শিক্ষার্থী বলে তারা যমুনায় আসতে পারবে, আর জগন্নাথের শিক্ষার্থীরা আসলে আপনারা গুলি করবেন, করেন আপনারা গুলি।
কয়টা গুলি করতে পারেন করেন।
হাসিনা জুলাই বিপ্লবে গুলি করে করে পনেরোশো মানুষ, পনেরোশো ছাত্রকে হত্যা করছে, টিকতে পারে নাই ভাই। আপনি ডক্টর ইউনূস, আপনি আমাদের ম্যান্ডেটে আজকে প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার বাইরে তার সর্বোচ্চ পরিচয় তিনি একজন শিক্ষক, তিনি একজন প্রফেসর। আমরা একজন শিক্ষকের কাছে এবং আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমরা আসছি। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদেরকে ইউজিসি মন্ত্রণালয় সবাই আমাদেরকে মূলা ধরাই দিয়ে দেওয়া হয়েছে। আজকে বিশ বছর পর্যন্ত জগন্নাথের আন্দোলন চলছে, এখনো পর্যন্ত মূলা ছাড়া আমরা কিছু পাই নাই। পলিটিক্যাল গভর্নমেন্ট, সরকার, সরকার রাজনৈতিক সরকার আমাদেরকে আজীবন মূলা ঝুলাই দিয়ে দেওয়া হয়েছে। আমাদের দশটা হল দখল করে ফেলা হয়েছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম, আপনারা আমাদের ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করে আপনারা ছাত্র উপদেষ্টা হয়ে, আমাদের দাবি তিনটা হচ্ছে। প্রথম দাবি হচ্ছে আমাদের যতদিন পর্যন্ত না দ্বিতীয় ক্যাম্পাসের কার্যক্রম সুসম্পন্ন হচ্ছে ততদিন পর্যন্ত সত্তর পার্সেন্ট শিক্ষার্থীদেরকে ন্যূনতম আবাসন বৃত্তি নিশ্চিত করা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ দ্রুত সময়ের মধ্যে সেনাবাহিনী সেনাবাহিনীর কাছে ইতোমধ্যেই কাজ বলা হচ্ছে, হস্তান্তর করা হয়েছে, দ্রুত সময়ের মধ্যে আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সুসম্পন্ন করা। তৃতীয়ত তৃতীয়ত হচ্ছে আমাদের জকসু নির্বাচনের একটা চূড়ান্ত রোডম্যাপ ঘোষণা করা এবং পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মধ্যেই আমাদের যে তিনশো পাঁচ কোটি টাকার অর্থ বরাদ্দ করার যে প্রস্তাব আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে ইউজিসিতে এবং শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, সেই প্রস্তাবে কোন রকমের কাটছাট না করে তিনশো পাঁচ কোটি টাকার প্রস্তাব পাশ করতে হবে। আপনারা আপনারা অবাক হবেন প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা শিক্ষার্থী বাৎসরিক মাথাপিছু ব্যয় রাষ্ট্রের মাত্র একাশি হাজার টাকা, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর মাথাপিছু আয় দুই লক্ষ চব্বিশ হাজার টাকা, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তির একটা শিক্ষার্থীর মাথাপিছু আয়।